কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে Kalbaishakhi ঝড়, সঙ্গে বিশাল বৃষ্টি, লন্ডভন্ড হতে পারে একাধিক জেলা। এক্ষুনি জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত দেখুন। দোল পূর্ণিমার দিনের শুরুটা ঝলমলে হলেও শেষ হতে না হতেই আবহাওয়ার খেলা শুরু। সকাল থেকে পারদ কিছুটা উপরের দিকে থাকলেও সকালের মধ্যে একটা আনন্দের আমেজ বজায় ছিল। সোমবার মেঘের দেখা খুব কম ছিল, রোদ ঝলমলে আকাশে দেখা মিলেছে সকাল থেকেই। তবে বৃষ্টি হবে নাকি খটখটে আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের, বেলা বাড়তেই নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। আজ সন্ধ্যায় হাওয়া অফিসের পূর্বাভাস, বজ্র বিদ্যুৎ সহ রাজ্যের 5 জেলায় ঝড় ও বৃষ্টির সম্ভাবনা হবে কিছুক্ষণের মধ্যেই। মঙ্গলবার থেকে আবহাওয়ার মেগা বদল, তবে তার আগে দোলের ঝড় বৃষ্টিতে কাঁপতে পারে একাধিক জেলা। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 3 জেলায় মূলত বৃষ্টির সতর্কতা জারি করেছে, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। সঙ্গে রয়েছে কলকাতা ও উত্তর 24 পরগনা। আগামী 2-3 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির বৃষ্টিপাতের সতর্কতা, সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত আগামী কয়েকদিনের অস্বস্তিকর গরম অনুভূত হবে সারা বাংলা জুড়ে। হালকা মেঘ থাকলেও সূর্যের প্রখর তাপে নাজেহাল হবে বাংলার মানুষ। এর মাঝেই স্বস্তির খবর হচ্ছে, আজ বিকেলের পর থেকে স্থান বিশেষে বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মূলত উত্তরবঙ্গের এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির ভ্রুকুটি রয়েছে। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সন্ধ্যার পর থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনাতে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে ফের টানা বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের।